মৃত্যু পাহাড়ে বাহাত্তর দিন, ফ্লাইট পাঁচশো একাত্তরের অবিশ্বাস্য বেঁচে যাওয়ার কাহিনী। উনিশশো বাহাত্তর সালের তেরোই অক্টোবর দক্ষিণ আমেরিকার আকাশে একটি ছোট ফেয়ারচাইল্ড এফ সাতাশ বিমান ধীরে ধীরে আন্দিস পর্বতমালার দিকে এগিয়ে যাচ্ছিল। এটি ছিল উরুগুয়ের একটি রাগবি দলের chartered flight, Uruguayan air force flight পাঁচশো একাত্তর। তারা যাচ্ছিল চিলির সান্তিয়াগোতে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে। বিমানটি যখন আকাশে উঠল, কারও মনেই ছিল না যে মাত্র কিছুক্ষণের মধ্যেই মানব ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য, সবচেয়ে হৃদয়বিদারক বেঁচে যাওয়ার গল্পটি শুরু হতে যাচ্ছে। দুর্ঘটনার সূচনা। আন্দিস পর্বতমালা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। উঁচু, বরফাচ্ছাদিত, ভয়ঙ্কর ঠান্ডা আর অনিশ্চিত আবহাওয়া এ অঞ্চল এভিয়েশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেদিনও আকাশ ছিল ঝড়ো। পাইলটের নেভিগেশনে সামান্য ভুল তাদের জীবনকে ছিন্ন করে দিতে যাচ্ছিল। পাইলট ভেবেছিলেন বিমানটি পর্বত পার হয়ে নিরাপদ অঞ্চলে চলে এসেছে, কিন্তু তারা ভুল ছিলেন। বিমানটি সরাসরি সামনে থাকা পনেরো হাজার ফুট উঁচু তুষার ঢাকা রিজের সাথে প্রচণ্ড গতিতে ধাক্কা খায়। এক মুহূর্তে বিমানটি তিন টুকরো হয়ে যায়। সামনের অংশ ছিটকে পড়ে দূরে, মধ্যের অংশ বরফের উপর গড়াতে থাকে, আর পেছনের অংশ তুষারের ভেতরে চাপা পড়ে যায়। দুর্ঘটনার মুহূর্তেই কয়েকজন মারা যান, অনেকে গুরুতর আহত, আর যারা বেঁচেছিলেন চারপাশে দেখলেন শুধু সাদা তুষার, নিঃশব্দ বাতাস আর মৃত্যুর মতো নীরবতা। এটাই ফ্লাইট পাঁচশো একাত্তরের দুঃস্বপ্নের শুরু। বরফের দেশে বেঁচে থাকার সংগ্রাম। দুর্ঘটনা থেকে বেঁচে থাকা মাত্র সাতাশ জন। তাদের হাতে কোনো খাবার নেই। বিমানের ভেতরে কয়েকটি পাল্লা চকলেট, কয়েকটা ওয়াইন, এইটুকুই ছিল তাদের সব রসদ। তাপমাত্রা ছিল মাইনাস তিরিশ ডিগ্রি। রাতে একসাথে জড়িয়ে তারা ঠান্ডা প্রতিরোধ করার চেষ্টা করত, কিন্তু তুষারের কামড় তাদের শরীর অসাড় করে দিচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল পরদিন সকালে শোনা একটি রেডিও বার্তা, উদ্ধার অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে। এই একটি বাক্য পুরো ক্যাম্পে মৃত্যুর নীরবতা নামিয়ে এনেছে। এখন তারা সম্পূর্ণ একা, আন্দেজের মাঝখানে বরফের ফাঁদে আটকে। কিন্তু এরপরেও তারা হাল ছাড়েনি। মানুষ বাঁচতে চায় শেষ মুহূর্ত পর্যন্ত। এই অন্তর্নিহিত শক্তি তাদের বাঁচিয়ে রাখে। কঠিনতম সিদ্ধান্ত, সার্ভাইভাল অ্যাট এনি কস্ট। কয়েকদিন পর তাদের খাবার পুরোপুরি শেষ। তারা জানে আর খাবার খুঁজে পাওয়া অসম্ভব। যদি বাঁচতে হয় তাহলে বেঁচে থাকার জন্য এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যা কেউ কখনো কল্পনাও করতে পারে না।
তারা ধীরে ধীরে বুঝতে পারে, মৃত বন্ধুদের দেহই তাদের একমাত্র খাদ্য। এটা শুধু নৈতিকতার প্রশ্ন ছিল না, এটা ছিল জীবিত থাকা বা মরার প্রশ্ন। অনেক কান্না, ভেঙে পড়া আর মানসিক যন্ত্রণার পর তারা অবশেষে এই সিদ্ধান্ত নেয়। মনোবিজ্ঞানীরা বলেন, এটা সার্ভাইভাল ইনস্টিংক্ট। চরম বিপদে মানুষের মস্তিষ্ক বাঁচার জন্য যে সিদ্ধান্ত নেয়, তা স্বাভাবিক জীবনে কখনোই নিত না। তারা নতুন করে বাঁচার পরিকল্পনা করে, তুষার গলিয়ে পানি বানায়, ভাঙা আসন দিয়ে ঠান্ডা প্রতিরোধ করে আর প্রতিদিন চেষ্টা করে আশার আলো জ্বালিয়ে রাখতে। বরফ ধস, বেঁচে থাকা মানুষের দ্বিতীয় মৃত্যুঝড়। এদিকে প্রকৃতি যেন তাদের সঙ্গে লড়াই করছিল। এক রাতে হঠাৎ ভয়ঙ্কর অ্যাভালাঞ্চ আসে। বিমানের মাঝের অংশ, যেখানে তারা আশ্রয় নিয়েছিল, সেটি পুরোপুরি তুষারের নিচে চাপা পড়ে যায়। এক রাতে আটজন মারা যায়। বেঁচে থাকা মানুষগুলো আবার শোকাহত, কিন্তু তারা তবুও হারে না। বরফ সরিয়ে আবার আশ্রয় তৈরি করে, মৃতদেহ সরিয়ে জায়গা তৈরি করে। এই এক যুদ্ধ, মানুষ বনাম প্রকৃতি। মৃত্যুর উপত্যকা পাড়ি মানব ইচ্ছাশক্তির জয়। এত কিছু ঘটার পর তারা বুঝল, যদি কেউ সাহায্য আনতে না যায়, তবে সবাই মারা যাবে। দুইজন, নান্ডো পারহাডো আর রোবার্টো কানেসা, সিদ্ধান্ত নেয় পর্বত পায়ে হেঁটে পাড়ি দেবে। এটি ছিল মৃত্যুর মতোই ভয়ঙ্কর একটি যাত্রা। উচ্চতা, ঠান্ডা, ক্ষুধা, সবকিছু মিলিয়ে দশ দিনের ভয়াবহ চেক। তাদের পা কেটে যায়, শরীর ভেঙে পড়ে, কিন্তু তারা থামে না, কারণ তাদের পেছনে থাকা বন্ধুরা বাঁচবে কি মরবে তা নির্ভর করছে তাদের এই পথ চলার উপর। অবশেষে দশ দিন পরে তার একজন চিলিয়ান রাখালে দেখা পায়। তার হাতেই প্রথমবার পৌঁছায় ফ্লাইট পাঁচশো একাত্তরের বেঁচে থাকা মানুষের খবর। অলৌকিক উদ্ধার। বাহাত্তর দিন পর ষোলো জন জীবিত মানুষকে উদ্ধার করা হয়। তাদের শরীর অর্ধেক ওজন হয়ে গেছে, তাদের চোখে ভয়, ব্যথা, কষ্ট সবকিছু জমে আছে, তবুও তারা বেঁচে আছে। স্বল্প খাদ্য, তীব্র ঠান্ডা, তুষার ধস, ক্ষুধা, মৃত্যু, সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে তারা বেঁচে ফিরেছে। এই কারণেই এই ঘটনাকে বলা হয় the miracle of the Andes, মানব সাহস, ঐক্য আর ইচ্ছাশক্তির সবচেয়ে বড় উদাহরণ।